নমস্কার বন্ধুরা, ডিমের মধ্যে মুসুর ডাল দিয়ে এত অবাক করা স্বাদের দুর্দান্ত রেসিপি বানানো যায়, যেটা একবার বানালে মাছ মাংসের দরকার পড়বে না, আর এক থালা ভাতও কিন্তু নিমেষে খাওয়া হয়ে যাবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। তো এই দুর্দান্ত রেসিপিটার জন্য আমি 4টে ডিমকে ফাটিয়ে একটা বোলের মধ্যে নিয়ে রাখলাম। আর এদিকে আমি আগে থেকেই হাফ কাপ মুসুর ডাল জলে ভিজাতে দিয়ে দিয়েছিলাম। তো এই জলে ভিজানো মুসুর ডালটাকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে বেটে নিলাম। যাদের বাড়িতে মিক্সার থাকবে না তারা শিলনোড়ার মধ্যে বেটে নেবে, কোনো কিছু দেওয়ার দরকার নেই, শুধু ডালটাকে বেটে নিলেই হবে। আর ডালটাকে আলাদা করে জল দেওয়ারও প্রয়োজন নেই বাটার সময়, এমনি বেটে নিয়েছি। আর তারপরে ওই যে 4টে ডিম নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি এবার হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সবই বাড়িতে থাকা মশলা দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর 1 চামচ চিনি অবশ্যই দেবে, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। সব কিছুকে একসাথে ফেটিয়ে নেব। মুসুর ডালের পেস্টের সঙ্গে ডিম আর সমস্ত মশলাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবারে এই যে মিশ্রণটা রেডি হলো, এটাকে ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নেব। তো সর্ষের তেল দিয়ে কিন্তু করতে চেষ্টা করবে। সর্ষের তেলটাকে খুব ভালো করে ফ্রাইং প্যানের মধ্যে চাড়িয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপরে মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। ডিম আর মুসুর ডালের মিশ্রণটাকে ঢেলে দিলাম। খুব ভালো করে ফ্রাইং প্যানের মধ্যে চাড়িয়ে দেব। তো খুব ভালো করে নিচের পিঠটাকে ভাজতে হবে। আর ভাজার সময় কিন্তু একদম গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দেবে। ওপর থেকে একটু পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আগেও দিতে পারো, আমি পরে দিলাম। আর একটু গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে একদম লো ফ্লেমে 5 মিনিট এটাকে আমি নিচের পিঠটা ভেজে নিলাম। লো ফ্লেমে রাখবে, নাহলে নিচের পিঠটা পুড়ে যাবে। তারপরে নিচের পিঠটা হয়ে গেলে একটা ওপর থেকে থালা এভাবে রেখে উল্টিয়ে দেখো নিচের পিঠটা হয়ে গেছে, এইভাবে নিয়ে নিলাম। তারপরে খুব সাবধানে থালা থেকে আমি অন্য পিঠটা ভাজতে দিয়ে দেবো। এভাবে একটা থালা চাপা দিয়ে তুলে নেবে। নিচের পিঠটাকেও আমি 5 মিনিট লো ফ্লেমে ভেজে নিলাম। দুটো পিঠকে এইভাবে 5 5 10 মিনিট ধরে ভেজে নিলাম। আর দেখো কত সুন্দর আমার রেডি হয়ে গেল। এবার একটা ঠান্ডা হয়ে গেলে তারপর কেটে নিতে হবে পিস পিস করে। তো আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখো চার চৌকো শেপে বা পছন্দ মতো যে কোনো শেপে তোমরা কাটতে পারো। যেরকম ধোঁকা রেসিপি বাড়িতে তৈরি করা হয় সেই ধোঁকা রেসিপির মতো করেই কাটা হচ্ছে। আর কাটার পর আমি দেখিয়ে দেবো, দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল। ডিম আর মুসুর ডালের তৈরি এই ধোঁকাগুলো কিন্তু দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। এগুলোকে এমনি এমনি ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। আর আমি একটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এবারে গ্রেভি বানানোর পালা। গ্রেভি বানানোর জন্য আমি শর্টকাটে একদম দেখাচ্ছি, খুব ঝটপট হয়ে যাবে। পেঁয়াজ নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আদার টুকরো দিয়ে দিলাম আর রসুনের টুকরো এখানে আমি দিয়ে দিলাম। এবারে টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি। সব কিছুকে একসাথে আমি দিয়ে পেস্ট করে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি কাঁচা লঙ্কাটা পরে অ্যাড করব। তো সব কিছুকে একসাথে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার ওই যে পেস্টটা করে নিয়েছি মিক্সারের মধ্যে, সেটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। মিশ্রণটাকে 5 থেকে 6 মিনিট সময় ধরে কষাতে হবে খুব ভালো করে।
খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আরও মিনিট 2-3 মতো। খুব ভালো করে দেখো মিশ্রণটাকে কষিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি গরম জল অ্যাড করছি। অবশ্যই গরম জল দেবে, গরম জল দিলে যে কোনো তরকারির টেস্ট খুব ভালো আসে। তো গরম জলটা দিয়ে সমস্ত কিছুর সাথে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন ফুটে উঠতে শুরু করবে তখন 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর গ্রেভিটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। কিছুটা গ্রেভি ঘন হয়ে এলে তারপরে যে ধোঁকাগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম মুসুর ডাল আর ডিমের, একে একে দিয়ে দিচ্ছি। সমস্ত ধোকাগুলো দিয়ে দেবো। আর ধোকাগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, মিডিয়াম ফ্লেমে মোটামুটি 5-6 মিনিট রান্না করলেই কিন্তু ধোকাগুলো গ্রেভি টেনে নেবে আর আগের থেকে অনেক বড় বড় হয়ে যাবে। তো 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি আর 5 মিনিট পর দেখিয়ে দিচ্ছি। দেখো গ্রেভিটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে আর এগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো খুব ভালো করে গ্রেভি টেনে নিয়েছে। শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু হালকা হাতে জাস্ট নেড়ে চেড়ে নেব। তো রান্নাটা আমার একদমই কমপ্লিট। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটাও চলে এসেছে, গ্রেভিটাও কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আমি একটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম সফট হয়ে গেছে, ভেতর পর্যন্ত কিন্তু গ্রেভি ঢুকে গিয়েছে। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়, তবে আমার ভাত দিয়ে খেতেই বেশি ভালো লেগেছে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আশা করছি এই রেসিপিটা ট্রাই করলে মাছ মাংসের আর দরকার পড়বে না। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।